লোকসভার আগে দুই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর ও নিশীত প্রামাণিকের সিএএ নিয়ে মন্তব্যের জেরে উত্তপ্ত বঙ্গ রাজনীতি তারা দুজনেই জানিয়েছেন লোকসভা ভোটের আগেই বঙ্গে লাগু হবে সিএ কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী আবার এক সপ্তাহের মধ্যেই বাংলা সিএ লাগু হওয়ার গ্যারেন্টি দিয়েছেন নিশ্চিত করে বলতে চাই এবছরই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ইমপ্লিমেন্ট হতে চলেছে সমস্ত কিছু যদি কমপ্লিট হয়ে যায় লোকসভা নির্বাচনের আগেও হতে পারে যদি না হয় তাহলে দু হাজার চব্বিশ অর্থাৎ এবছরই আমি এক সপ্তাহের মধ্যে সিএ লাগু হবে উইদিন সেভেন ডেজ সিএবি সিএ উইল বি ইমপ্লিমেন্ট আর এই আবহে তাদেরকে বিদ্রুপের সুরে বিদ্ধ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার কোচবিহারের মঞ্চ থেকেও মুখ্যমন্ত্রীর ক্যা ক্যা বিদ্রুপ তার ব্যাখ্যায় প্রত্যেক ভোটদাতা প্রত্যেক রেশন উপভোক্তা নাগরিক রাজবংশী বন্ধুরা আপনারা তো ইতিমধ্যেই নাগরিক নতুন করে কে এক করে চিৎকার করছে এটা ফ্যা ফ্যা ভোটের রাজনীতি করবার জন্য আপনারা সবাই নাগরিক আপনাদের সবাইকে নাগরিক হিসাবে আমরা স্বীকৃতি দিয়েছি সমস্ত উৎপাদ্ত স্থায়ী ঠিকানা দিয়ে দিয়েছি সে এসেন পায় তো নাগরিক না হলে তোরাই পেত বলবো আপনারা আমাকে কত নাগরিক না হলে তারা ভোট দিতে পারতো মানুষের দৈনন্দিন ইস্যুগুলি থেকে নজর ঘুরিয়ে ভোটের আগে ধর্মীয় ভেদাভেদকে উস্কে দেওয়ার চেষ্টা করছে বিজেপি তবে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন এসব বাংলায় তিনি হতে দেবেন না এমনই মত কুনাল ঘোষের কাল থেকে ওনারা বলে যাচ্ছেন সাত দিনের মধ্যে সিএ ইত্যাদি আমরা বলছি ভোটের জন্য রোটি কাপড়া ও মাকানের ইস্যু থেকে পিছিয়ে পড়ে ধর্মীয় ভেদাভেদ এনআরসি সিএ এই ধরনের কাজকর্মগুলো এই বিজেপির চেষ্টা বিজেপির মধ্যেই সিএ নিয়ে ভিন্ন মত রয়েছে প্রতিক্রিয়া শান্তনু সেনের এনআরসি নিয়ে আমরা যা দেখছি প্রায় চার বছর সাড়ে চার বছর হয়ে গেল গাজোয়ারি করে পার্লামেন্টে বিল পাশ করানোর পরেও রাষ্ট্রপতির অনুমোদনের পরেও আজ অব্দি তারা রুল ফ্রেম করতে পারেনি ন তারা সময় পিছিয়েছে এবং সিএ নিয়ে এই রাজ্যের বিজেপি নেতাদের মধ্যে ভিন্ন মত শোনা গেছে অমিত শাহ এখানে এসে সিএ নিয়ে একরকম কথা বলেন আসামে গিয়ে সিএ নিয়ে আরেক রকম কথা বলেন গুজরাটের বিধানসভা নির্বাচনের আগে জেলাভিত্তিক সিএ কথা তৈরি করার কথা বলেন আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন যে যারা নির্বাচনে অংশগ্রহণ করে নিজের ভোটাধিকার প্রয়োগ করে রাজ্য সরকার বা কেন্দ্র সরকারকে নির্বাচিত করেন তারা সবাই এই দেশের বা এই রাজ্যের নাগরিক নতুন করে তাদের নাগরিকত্ব প্রমাণ করার কোনো প্রয়োজন নেই লোকসভা ভোটের আগে সিএ লাগু হবে বলে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রতি আস্থা ব্যক্ত করেন সুকান্ত মজুমদার আমি মন্ত্রিসভার সদস্য নই অতএব আমি বলতে পারবো না যে সাত দিনে হবে না চোদ্দ দিনে হবে না পনেরো দিনে হবে কিন্তু আমি এটুকু আমার নেতৃত্বের প্রতি আমার পূর্ণ আশ্বাস আছে পূর্ণ বিশ্বাস আছে মাননীয় গৃহমন্ত্রী শ্রী অমিত শাহজির উপর পূর্ণ আস্থা রেখে বলছি উনি যা কথা দেন সে কথা রাখেন বিজেপি যে কথা দেয় সে কথা রাখে এবং আমি আপনাদের সামনে বারবার পরিষ্কার করেছি রাম মন্দির ইস্যু যেমন সর্বভারতীয় বিজেপির ক্ষেত্রে একটি অন্য ধরনের ইস্যু এর সাথে ভোটের কোনো সম্পর্ক নেই উদ্বাস্তুদের নাগরিকত্ব দেয়া। বাংলার উদ্বাস্তুদেরকে যারা ওপার থেকে এসেছে তাদেরকে নাগরিকত্ব দেয়া। সেটা সেই ধরনের একটি ইস্যু বাংলার বিজেপির ক্ষেত্রে অতএব লোকসভার আগে সিএ লাগু হবে এই পূর্ণ বিশ্বাস আমার गृहমন্ত্রীর উপরে মাননীয় অমিত শাহজির উপরে আছে সিএ কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয় স্বরাষ্ট্র অমিত শাহের কথা উল্লেখ করে আশ্বাসtoken করেন সুবিনয় অধিকারী পাশাপাশি তিনি মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বলেন বিধানসভা ভোটে জনগণকে কে সিএ নিয়ে ভুল বুঝিয়ে ভোট নিয়েছেন মমতা বন্দোপাধ্যায় বলপ্রিয় উৎপাদনের কারণে পালিয়ে এসেছেন আমাদের এখানে মূলত বাংলাদেশ থেকে এসেছেন তারা নাগরিকত্বের মর্যাদা চাইছেন মমতা ব্যানার্জি একদিকে সিএ এর নাম পরিবর্তন করে এনআরসি সংখ্যালঘু তালাবে মুসলমান তারাবে সব করে একুশের ভোট নিয়েছেন বাজার গরম করে মাননীয় অমিত শাহজি যিনি এই আইনের স্রষ্টা তিনি ক্যাটেগরিক্যালি দু হাজার বাইশের জলপাইগুড়ির শিলিগুড়ির মিটিং থেকে শুরু করে

সপ্তাহ কি মা কি কত পার্থক্য সেটা তো তখন হবে বোঝা যাবে যেমন রাম মন্দির হয়েছে তিনশো সত্তর ধারা গেছে ইয়েও হবে মহাধরণের যাই বলুন যেদিন থেকে পাস হয়েছে সেদিন থেকে চর্চার মধ্যে আসবে আমাকে আসতে উনি যতই বলুন আটকাতে পারবেন প্রতিবার ভোটের আগে ওটা আসবে আর ভোট চলে গেলে ওটাও চলে যাবে কটা খুব প্রতি ভোটের চার্চেট যে রুলস এর ভিত্তিতে সিএএ হবে এনআরসি হবে সেই রুলসটা কোথায় প্রতিবার এটা আসবে এবং ভোট চলে গেলে ওটাও চলে যায় সুজনের মতো নাগরিকত্ব নিয়ে নোংরা রাজনীতি চলছে যে কার্যত নাগরিকত্ব নিয়ে একটা নোংরা ভোটের রাজনীতি করছে এবং এই রাজনীতি বিজেপি করছে সাম্প্রতিককালে এই রাজনীতি শুরু করেছিল তৃণমূল অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে এবং সেই তৃণমূলের পথ ধরেই বিজেপি করতে গিয়ে দু হাজার তিনের আইন সেটা বিপজ্জনক এবং দু হাজার তিনের আইনে বাংলার মানুষকে যে অধিকার কেড়ে নেওয়া হলো কোন আইন দু হাজার উনিশ তাতে কি সেই নাগরিকত্ব দেওয়ার কোন একটি শক্ত কথা লেখা আছে না এই তুই বলা হচ্ছে দু হাজার উনিশের আইনে বলা হচ্ছে আপনি নাগরিকত্বের আবেদন করতে পারবেন যে আবেদন করার অধিকারটাও অটল বিহারী বাজপেয়ী মমতা ব্যানার্জির সরকার এল কেনা নিয়েছিল ওইটুকুই তার চেয়ে বেশি কিছু না একেবারে স্পষ্ট আচ্ছা উনিশ সালের আইন পাঁচ বছর লেগে গেল কেন কি কারণে গতকাল কেউ আসামের বিশ্বসংঘ বলেছে না না এসব কিছু হবে না এগুলো এখন সব জুটিস জুডিশিয়ারিতে আলোচনা হচ্ছে এখন কিছু হবে স্বাভাবিক ভাবেই বলা চলে চব্বিশের লোকসভা নির্বাচনের আগে ফের একবার রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়েছে সিএএ নিয়ে আর এই লড়াইয়ে একচুলো জমি ছাড়তে নারাজ শাসক বিরোধী উভয় পক্ষই ক্যালকাটা নিউজ